রাহিম, এই মুহূর্তে CID র যে এপিসোড নিয়ে আপনাদের সামনে যে হাজির হলাম, আজকের এপিসোড হচ্ছে বাংলাদেশের কিছু কিছু কথা আপনাদেরকে একটা কথা বলি। CID যতক্ষণ পর্যন্ত চলতেছে, যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ভালো লাগতেছে, সেতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের কিন্তু বিনোদন দিচ্ছি। দাদা, আমরা আজকের মূল টপিকে কথা বলবো। একটি জায়গাতে গাড়িতে, মানে গাড়ি চালক, মানে গাড়ি চলতেছে, কিন্তু যে ড্রাইভার সে গেছে মারা, মানে গুলি খেয়ে, মানে গুলিতে খুন করা হয়েছে, মানে গুলি মেরেছে তার গায়ে, আবারও ছুরিতে আঘাত, সে তার গাড়ি মনে করেন সে শুদ্ধি মনে করেন গাড়ি চলতি গাড়িতে ধরে এই অবস্থা ঘটিয়েছে। কিন্তু যখন দেখি ওই গাড়িটা থামলো, তখন সব মানুষ দেখে অবাক, আসলে সে মারা গেছে অনেকক্ষণ আগে, সে গাড়ি চালাচ্ছিল কীভাবে? আসলে কি তার আত্মা গাড়ি চালাচ্ছিল কি? এই নিয়ে কিন্তু তর্ক বিতর্ক করার পর তো আজকের বিষয়ে অতদূর আমি কথা বলবো না। তো আপনারা সবাই CID দেখবেন, CID র সাথে থাকবেন। আজকে CID ধামাকে স্টেট নিয়ে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বললাম এটাই। তো খুনি কেস যেমনটি সংগ্রাম করতে গেছি, পরে খুনে আবদুল্লাহ বা আলহাজ এরা বর্তমানে অবাক লেগে গেছে। আর আবদুল্লাহ তো দৌড় তো পালিয়ে তো চলে গেল, বললো যে এরই আত্মা নাকি খুন করেছে নাকি কি না কেনা, মানে আত্মা নাকি গাড়ি চালাচ্ছে। তো এটা খুব বেশি চক্রান্ত দিয়ে খুন। আবার একই মরপথে খুন হয়েছে আপনার মলে, একটি মলে 10 জনকে আটকে রেখে 10 জনকে হত্যা করেছে। তো CID কে যখন দেখা হলো সবাই তো অবাক, মলেও কীভাবে খুন করা হবে? একটা ঘরের মধ্যে 10 জনকে আটকে রেখে 10 জনকে একজন লোকই 10 জনকে মার্ডার করেছে। আরে ভাই, একজন লোক 10 জনকে যদি মার্ডার করে তাহলে ধরলেন একজনকে ধরলেন মারা কোনো ব্যাপার না, 10 জন যদি 10টা কিলো যদি মারে তা ওই আতঙ্কবাদী মারা যাবে। তে আমরা সব কিছু দেখে ধরলেন অবাক লেগে গেছি। আবারও মানে এই খুনি আবার ধরলেন মানুষকে আবার কিডন্যাপ করতে একের পর এক মারি ফেলাচ্ছে, যাকে কিডন্যাপ করতে তাকে মেরে ফেলাচ্ছে, যাকে কিডন্যাপ করতে তাকে মেরে ফেলাচ্ছে। আসলে এই চাই কি, এই নিয়ে ধরলেন আমাদের মধ্যে ধরলেন কথা হলো, আমরা কিছু ভাবি পাওয়ার আগে ধরলেন একের পর এক সব কিছু হচ্ছে লাগছিল। তো আদার্স সব কিছু জমতে সারা হলো। পরে ধরলেন এই এপিসোডটা আগামীকালকে পর্ব আপনারা দেখতে পাবেন, যে এই এপিসোডের শেষ পর্ব আপনাদেরকে জানানো হবে। তো ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SK sojib Islam এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।